আব্বা তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা জিগাও।
আব্বা তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
একটা বউ দেখো আমার জন্য, আয়না দিব, চিরুনি দিব, মেকআপ দিব সামান্য, একটা বউ দেখো আমার জন্য।
নিজে কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
ম্যাম কালকে আপনার খাতা দেওয়ার পর আমি বাড়িতে গিয়ে আবার গইনা দেখছি, তো দেখলাম আমার 2 নাম্বার আরো বাড়ে। কালকে নিয়ে আয়ো, আমি লাল কলম আনতে ভুল লাগেছি গা। মেকআপ করতে তো কোনোদিন ভুলেন না। Stop it, get out of my class.
ও মা, বলছি মোবাইল কি রাগ করে?
না। কেন?
না, দিদিকে দেখলাম ফোনে চুমু খাচ্ছে আর প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না বলছে।
বুঝলে বৌমা, রাহুল পেটে থাকতে আমি যা যা খেয়েছি ওইগুলো সব হচ্ছে রাহুলের বড্ড প্রিয় খাবার।
তাহলে মা, সিগারেটটা যদি একটু কম করে খেতেন তাহলে খুব ভালো হতো।
আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য,
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
3 নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর 4 নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
হাতে তিল থাকলে রান্না ভালো হয়। কাকু, আপনার মেয়ের হাতে তিল আছে? আপনারা কিন্তু সকলে খাওয়া দাওয়া করেই যাবেন, না খেয়ে কিন্তু কেউ যাবেন না, ঠিক আছে? জুতো উল্টো করে রাখলে ঝগড়া লাগে। এই কে জুতো উল্টো করে রেখেছে? কার এত বড় সাহস হলো জুতো উল্টো করে রাখার? এই মেহেন্দির রং যত বেশি গাঢ় হয় তার বর তাকে তত বেশি ভালোবাসে। দাও দাও আরো দাও। হ্যাঁ এই তো। এক শালিক দেখলে দিন খারাপ যায়, কিন্তু আমি তো কোনো শালিকই দেখি না, তাও কেন যে রোজই দিনগুলো খারাপ যাচ্ছে। কিরে বোন, তুই যমজ কলা খাচ্ছিস কেন? যমজ কলা খেলে কিন্তু যমজ বাচ্চা হয়। হ্যাঁ।
কান খুলে শুনে রাখো, তুমি বড় লোক তাই তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমি গরিব তাই আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
ও মা, আমার একা একা খেলতে ভাল লাগছে না, আমার একটা বোন এনে দাও না।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা তখন কেরালায় আছে, বাড়ি আসুক, এলে বলবো।
হ্যাঁ, বাবা কেরালায় আছে কি হয়েছে, কাকা তো আছে। হ্যাঁ, আমি জানি না, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমি জানি না, আমার বোন।